তবে কি শাকিব খানের না বলাতে কপাল খুলল সিয়াম আহমেদের? এই প্রথমবার হরর সিনেমায় ধরা দিতে চলেছেন সিয়াম আহমেদ। রায়হান রাফি পরিচালিত এবং সিয়াম আহমেদ অভিনীত আসন্ন হরর সিনেমার নাম চূড়ান্ত করা হয়েছে। সিনেমাটির নাম দেওয়া হয়েছে আন্ধার। প্রথমে শোনা গিয়েছিল এই সিনেমার নাম হবে শিয়ানা, কিন্তু শেষমেশ নির্মাতা দল এই সিনেমার নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে আন্ধার। এই সিনেমাতে প্রথমে কাস্ট করা হয়েছিল ঢালিউডের কিং মেগাস্টার শাকিব খানকে। মেগাস্টার শাকিব খান তাণ্ডব সিনেমার শুটিং শেষ করেই দুটি সিনেমার এগ্রিমেন্ট সাইন করে ফেলেছেন। সে দুটি সিনেমা পরিচালনা করবেন দেশীয় গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদ ও বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। শাকিব খান শিডিউল দিতে না পারায় কাস্ট করার কথা ছিল আফরান নিশোকে, তবে অসুস্থতার কারণে সিনেমাটি ছেড়ে দিয়েছেন আফরান নিশো। তারপরে সে শূন্যস্থান পূরণ করেছেন সিয়াম আহমেদ। বর্তমানে পুরোদমে চলছে প্রি প্রোডাকশনের কাজ। সাম্প্রতিক তুফান খ্যাত ডিরেক্টর রায়হান রাফি একটা প্রেস মিটিংয়ে জানায়, এই সিনেমাটি অনেক লার্জ স্কেলে নির্মাণ করা হবে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই সিনেমাটির ভিএফএক্স, যেখানে এই প্রথমবার বাংলাদেশের কোনো সিনেমাতে কাজ করতে যাচ্ছে মার্বেল স্টুডিও, যারা সাধারণত স্পাইডারম্যান, সুপারম্যান ও থর সিনেমার মতো সুপারহিট সিনেমাতে কাজ করেছিলেন। তো বুঝতে তো পারছেন সিয়াম আহমেদ ও রায়হান রাফি কি লেভেলের একটা বোমা ফাটাবে। সত্যি যদি মার্বেল স্টুডিও এই সিনেমাতে ভিএফএক্স এর কাজ করে, তাহলে তো রায়হান রাফির আন্ধার সিনেমাটি পুরো বিশ্ব কাঁপাবে। আবার কিছু গণমাধ্যম থেকে গুঞ্জন উঠেছে যে এই সিনেমাতে নাকি চঞ্চল চৌধুরী থাকবে। তো যাই হোক, আন্ধার সিনেমাটি যে বক্স অফিসে আগুন লাগাবে এটা তো কনফার্ম। তো আপনার কাছে কি মনে হয় রায়হান রাফি পরিচালিত আন্ধার সিনেমাটি কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।